Hello everyone, good morning, welcome back to my channel. আমি সুপর্ণা। আমি আবার অনেক দিন পরে চলে এলাম তোমাদের কাছে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো বা যারা দেখো, খুব একটা কেউ আমার ব্লগ দেখো না আমি জানি, তবুও তোমরা যারা দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালোই আছি। এই শীতের মানে যা শীত পড়েছে, যেমন থাকা যায় আর কি, সেরকমই আছি। তো সকাল সকাল তোমরা দেখতেই পেলে আমি ঘুম থেকে উঠে একটু ছেলের জন্য কাঁচা হলুদের রস বানালাম, আর তারপরে ওকে আমি রেডি করছি। যেহেতু আমার মা বাজারে বেরোবে, তার জন্য আমার ছেলেকেও রেডি করছি। ও বায়না ধরেছে আমার মায়ের সাথে ও বাজারে যাবে, তাই ওকে একটু শীতের ড্রেসগুলো পরিয়ে দিচ্ছি। এই ঠান্ডাতেও আমার ছেলে কিন্তু সোয়েটার পরতেও চায় না, মানে তার নাকি সোয়েটার পরলে গা কিটকিট করে, এইসব অনেক রকম প্রবলেম। তো মানে এই শীতেও মানে যেখানে আমরা সোয়েটার খুলতেই চাই না, সেখানে ওকে আমাকে জোর করে সোয়েটার টুপি পরিয়ে রাখতে হয়। তো যতই ঠান্ডা লাগুক, যত বারবার বকি না কেন, ও একটুক্ষণ পর পরই সেগুলো খুলে দেয়। তো ওরা চলে গেছে বাজার। এখন আমি ভাবলাম একটু আদা দিয়ে একটু লিকার চা বানিয়ে খাই। মা তো এই লিকার চা খেতে পছন্দ করে না, তাই ভাবলাম নিজেই।
কিছু কেনোনি আজকে?
না।
গুড বয় হয়ে গেছো?
আর ওই যে তেলাপিয়া কইগুলো যে আছে সেটা একটা, আর কাতলা মাছ।
তিনটে মাছ। আচ্ছা।
আর মাংস।
আমার চা খেতে খেতে তো মা আর বেটু বাজার থেকে চলে এলো। আর আজকে আমার বেটু তো গুড বয় হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। ও আজকে দোকানে গিয়েও কিন্তু কিছু কেনেনি। তো এখন আমরা বসে গেছি ব্রেকফাস্ট খেতে। আর ব্রেকফাস্টে তেমন বিশেষ কিছু না, এই ঝুরি ভাজা মুড়ি, চানাচুর মুড়ি। তাই আমি তিনটে বাটি নিয়ে চলে এসেছি, তিনজনেই আজকে একসাথে বসে মুড়ি খাবো। তারপরে তো বেটুকে নিয়ে একটু মা পড়তে বসাবে, তারপরে সেই ফাঁকে মা যা কিছু বাজার করে এনেছে সেগুলো সব মানে ধুয়ে টুয়ে সব গোছাবো, তারপর তো রান্নার প্রিপারেশন করব। তা এখন দেখো এই ঝুরি ভাজা নিয়েও টানাটানি, ও একটু ঝুরি ভাজা খেতে ভালোবাসে আর ওকে আমি বেশি দেবো না সেই জন্যই। আর এখন বেটু চলে গেছে পড়তে, আর সেই ফাঁকেই আমি মাছগুলো ধুয়ে নিয়েছি। দেখো কত মাছ, যেন মনে হচ্ছে বাড়িতে অতিথি আসবে। তো এখানে রয়েছে ভোলা মাছ, তারপরে ওই তেলাপিয়া মাছ, বাটা মাছ, আর এদিকে তো রুই মাছ, আর এখানে রয়েছে চিকেন। অ্যাকচুয়ালি বাড়িতে কোনো অতিথি আসবে না, তো একসঙ্গে যেহেতু আমাদের অনেক দিনের বাজার হয় তাই একসাথে কিনে নিল। আর একঘেয়েমি একটা মাছ বেশি খেতেও ভালো লাগে না, তাই মানে মা বলেই গেছিলো যে তাহলে 2-3 রকমের মাছ কিনবো, কম কম করে কিনে নেব।
তাই এই জন্যই এতগুলো মাছ কিনেছে। কিন্তু আজকে দেখো আমি মাছ বা মাংসের কোনো কিছু প্রিপারেশান বানাবো না। হঠাৎ করেই আজকে আমার ইচ্ছে হলো যে ভালো কিছু খাই, একটু রেস্টুরেন্ট স্টাইলে কিছু খাই। বাড়িতে অতিথি আসবে না তো কী হয়েছে, নিজেরও মন মাঝে মাঝে করে যে একটু ভালো কিছু খাই, তারই প্রিপারেশান করছিলাম। একটু সব রকম সবজি নিয়ে বসে পড়েছি সবজিগুলো কাটতে। তো আজকে কী কী মেনু হবে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আজকে আমি বানাবো ফ্রাইড রাইস, তার জন্যই সব সবজি কেটে রেখেছি। এই বাঁধাকপি, গাজর, বিনস, মটরশুঁটি, তারপরে এদিকে একটু ফুলকপি। আর প্রথমে তো আমি ফ্রাইড রাইসের মশলাটাও বানিয়ে নিচ্ছি। আজকে আমি কিন্তু ফ্রাইড রাইসটা একটু অন্যভাবে বানাবো। আজকে যেহেতু ছুটির দিন, আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, তাই মানে লাঞ্চের টাইমও হয়ে যাচ্ছে, যেহেতু ছেলেকে খাওয়াতে হবে, একটা টাইমের ব্যাপার থাকে। তাই ভাবলাম একটু তাড়াতাড়ি যেভাবে বানানো যায় সেভাবেই আমি বানাচ্ছি। আর আজকে আমি কিন্তু বানাচ্ছি মটর পনির। আজকে দেখতেই পাচ্ছ চিকেন, মাছ মানে কোনো কিছুই আমি ওগুলো আর খাবো না। পনির খেতে ইচ্ছে করছিলো হঠাৎ করে, আর যেহেতু পনিরটা আমার বাড়িতে রাখাই ছিল তাই ভাবলাম পনির দিয়ে বানাই। মটর পনির বানানোর জন্য তো আমি প্রথমে পনিরটাকে ভেজে নিয়েছি। তারপরে এই দেখো ফ্রায়েড রাইস আমি বানাবো, তার জন্য আমি এই কাজু আর কিশমিশগুলোকে ভেজে রেখে দিচ্ছি। দেখো কাজু আর কিশমিশগুলো ভাজার সময় যেরকম ফুলে যায় না, বেশ দেখতে ভালো লাগে না, আমার তো বেশ ভালোই লাগে। আর এখন আমি মটর পনিরের প্রিপারেশানটা করছি। মটর পনির বানানোর জন্য প্রথমে ওই কড়াইতে তেল দিয়ে তাতে আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর কাঁচা লঙ্কা সব কিছু একটু মোটামুটি ভালো করে ভেজে তারপর আমি টমেটো দিয়ে দিচ্ছি। আর তার সাথে আমি অ্যাড করেছি কিছু কাজু। এবার এটাতে অল্প একটু নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এটার আমি একটা মিহি পেস্ট বানিয়ে নেব, মিক্সিতেই আমি বানিয়েছি। এরপর আমি ওই কড়াইতে অল্প তেল দিয়ে তারপরে আমি মানে অল্প একটু ঘি দিয়েছি। তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। আমি ঘি দিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করেছি। গুঁড়ো মশলাগুলোর মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু লঙ্কা অ্যাড করিনি, যেহেতু আমার ছেলে খাবে। আর তোমরা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, তাতে কিন্তু কালারটা খুবই সুন্দর আসবে। তো গুঁড়ো মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে তার মধ্যে আমি একটু ওই মটরশুঁটিগুলো আমি দিয়ে দিয়েছিলাম। মটরশুঁটিগুলো দিয়ে ওগুলো মানে অল্প করে সেদ্ধ হয়ে এলে তার মধ্যে আমি ওই মিক্সি ধোয়া জল আর মশলা সবটাই দিয়ে দিয়েছি। এরপর সামান্য ঢেকে অল্প ফুটে গেলে তার মধ্যে আমি পনির দিয়ে দেবো। তারপরে আমি কিছুটা ধনেপাতা কুচি আর সবার শেষে আমি অ্যাড করেছি এই মানে ক্রিমি ব্যাপারটা যাতে আসে সেই টেক্সচারটা আনার জন্যই আমি অল্প একটু চিজ দিয়েছি। তোমরা মানে তোমাদের কাছে যদি ফ্রেশ ক্রিম থাকে তাহলেও কিন্তু অ্যাড করতে পারো, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর নামানোর সময় অল্প একটু বাটারও অ্যাড করতে পারো। তারপর দেখো আমি এই ফ্রায়েড রাইস বানাতে এসেছি। তোমরা তো সবাই ফ্রায়েড রাইস বানাতে জানোই।
তো আজকে আমি একটু অন্যভাবে ট্রাই করছি। এরকমও অনেকেই বানায় যে সব কিছু ভেজে সবার শেষে ভাতের সাথে অ্যাড করে, আর অনেকে কী করে যে সব সবজিটাকে ভেজে আবার ভাতটা দিয়ে আবার ভালো করে ভাজে। তো সেটার টেস্ট একটু বেশি ভালো লাগে। আর মানে সব কিছু ভেজে ভাতের সাথে অ্যাড করলেও কিন্তু সেটাও ভালো লাগে, একটু চটজলদি হয়। আর যখন দেখবে বাড়িতে অনেক লোক একসাথে থাকে, মানে অনেক লোকের যখন প্রিপারেশান করা হয়, তখন কিন্তু এভাবে করলে অনেকটাই সুবিধা। আর আমার এদিকে দেখো আমার ভাতের মানে চালটা গরমও হয়ে এসছে, এবার আমি চালটা দিয়ে দেবো। আমার খুব তাড়াহুড়োও হচ্ছে, অলরেডি মানে 12টা বেজে গেছে, তার জন্যই আমি একটু তাড়াহুড়ো করছি যাতে কিভাবে রান্না করা যায়। আর মানে আমাদের দুজনের যেহেতু রান্না, তাই ভাতটাকে ভেজে করলেও হতো, কিন্তু ওই যে বললাম মানে দেরি হয়ে যাচ্ছে, তার জন্যই আমি এভাবেই রান্নাটা করছি। আর দেখো ফ্রায়েড রাইসের চালটা মানে ফুটে ওঠার সময় আমি একটু লেবু দিয়ে দিচ্ছি। লেবু দিলে কী হয়, ভাতটা একটু ঝরঝরে হয়, আর তেল তো দেওয়াই থাকে চালটা যখন ফুটে ওঠে, তো তার জন্য ভাতটা বেশ ঝরঝরে হয়। আর ভাতটাও ঝরঝরে হলেই কিন্তু ফ্রায়েড রাইসটা মানে প্রপারলি হয়। তো এখন আমার ভাতটা হয়ে গেছে। এরপর আমি ওই যে ভেজে রাখা মশলা, যেটাতে ওই মৌরি, ধনে আর জিরে গুঁড়ো, তারপর কিছু মানে গোটা গরম মশলা দিয়ে ভেজে গুঁড়ো মশলা করে রেখেছিলাম, সেইটা দিয়েছি, আর কাজু কিশমিশ, আর এবার ভাজা সবজিগুলো সব অ্যাড করছি। আর সবার শেষে আমি অ্যাড করছি ঘি। আর এখানেও তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো, অনেকেই বাটার ইউজ করে, সেটাতেও বেশ ভালোই লাগে খেতে। এবার সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। তো আজকের আমাদের লাঞ্চের প্রিপারেশানটা তো বেশ ভালোই ছিল। এরকম হঠাৎ হঠাৎ কিন্তু মানে ইচ্ছে হলে, মানে ইচ্ছের দৌলতে কিন্তু অনেক কিছুই বানানো যায়, আর রেস্টুরেন্টে না গিয়ে কিন্তু বাড়িতে বেশ ভালো কিছুই খাওয়া যায়। তো পয়সা না খরচ করে বাড়িতে এভাবেই বানিয়ে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক করে দিও, আর তার আগে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো। তো আজকে আসছি, টাটা, পরে আবার আসছি নতুন ব্লগ নিয়ে।